নমস্কার বন্ধুরা, রিপার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি চিলি পমফ্রেট। তো চলো রেসিপিটি শুরু করি।
এখানে আমি 4 পিস পমফ্রেট মাছ নিয়েছি। মাছের মাঝখানগুলোকে এভাবে চিড়ে দিয়েছি যাতে মাছের মধ্যে নুন ও মশলা ভালোভাবে ঢুকতে পারে। এখন মাছের মধ্যে 1 চামচ নুন দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব। মাছগুলোর মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন 15 মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। এখানে আমি ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেল গরম হলে এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টে ভেজে নেব। সবকটা মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আমি তুলে নেব। আমি মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ আর ক্যাপসিকাম দেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি এভাবে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমি সতে করে নেব। সামান্য একটু নুন দিয়ে দেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে তুলে নেব। এখন প্যানে আমি 2 টেবিল চামচ সাদা তেল দেব। এখন এই তেলের মধ্যে 3 চামচ আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। তেলের সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। মশলাটাকে 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, এটাকেও দিয়ে দেব। এবার ভালো করে সব মশলা তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলা ততক্ষণ কষাবো যতক্ষণ মশলা থেকে না তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এখন দিয়ে দেব 1 চামচ টক দই। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
3 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস। এখন ভালো করে মশলার সাথে সসটাকে মিশিয়ে নেব। মশলার মধ্যে সামান্য একটু নুন দেব আর দিয়ে দেব সামান্য একটু চিনি। নুন আর চিনিটাকেও আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই মশলার মধ্যে গরম জল দিয়ে দেব। এখন আমি এই ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে এক সাইড আমি 2-3 মিনিট হতে দেব। এখন মাছগুলোকে আমি আরেকবার উল্টে দেব। সবকটা মাছ আমি এভাবে উল্টে দেব। এখন সতে করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেব। এখন ভালোভাবে মিশিয়ে 2 মিনিট আমি এটাকে রান্না হতে দেব।
হাফ চামচ গরম মশলা ছড়িয়ে দেব।
ভালোভাবে গরম মশলাটা মাছের সাথে একটু মিশিয়ে নেব। রেডি আজকের রেসিপি চিলি পমফ্রেট।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।